খাদি জাতুল কবর আর পুরা জীবনী পড়লাম জীবনে এক অক্ত নামাজ পড়েননি একটা রোজা রাখেননি জীবনে একদিনের জন্য বর্দায় থাকেননি জীবনে একটা হজও করেননি একটা টাকা জাকাত দেননি কিন্তু তাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন একজন মাত্র মহিলা পৃথিবীতে যাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন আর নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন এই একটা মাত্র মহিলা অথচ জীবনে কোনো দিন নামাজে একত্র পড়েননি একটা রোজা রাখেননি জীবনে একদিনের জন্য পর্দায় ছিলেন না কারণ কি কারণ এগুলো সব নাজিল হয়েছিল তার এতেকালের পরে কিছুদিন আগে আমির হামদা এক জায়গায় ওয়াজ করছে যে মা খাদিজা এক নামাজ পড়েনি মা খাদিজা একটা রোজাও করেনি মা খাদিজা একদিনও পর্দার মধ্যে ছিল না মা খাদিজা হজও করেনি একটা টাকা জাকাতো দেয়নি তারপরও আল্লাহ তালা তাকে সালাম দিয়েছে বৃহস্পতের মধ্যে আল্লাহ একটা ঘর বানাই দিছে এইটা আমির হামদা বলার পরে ফেসবুকে সেই সমালোচনা যারা জানে না তারা তো সমালোচনা করবেই এখন কতগুলা ফেসবুক মুক্তি হচ্ছে তোর এখন কথা ঠিক কিনা এখন এইটা দেখে কে রে খাদিজার সানেরকম বেআমূলক উচ্চারণ করলো আসলে মা খাদিজা কখন মারা গেছে আপনারা তো জানা লাগবে আল্লাহ রাসুল যে মেরাজ করেছেন মেরাজ মেরাজ করার কিছুদিন আগে মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিছে তাহলে মা খাদিজা যখন বিদায় নিল তখন নবী নামাজই পায়নি নামাজ পাইছে মেরাজের রজনীতে পাঁচ অক্ত তাহলে খাদিজা মারা গেল তখন নামাজ পাওয়ার আগে না পরে আগে যদি মারা যায় নামাজ করতে বলবে দ্বিতীয় সালে আল্লাহ তালা রোজা দিছে নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার দুই বছর পরে আল্লাহ রোজা ফরজ করেছে এখন আপনারা বলেন খাদি যখন মারা গেল তার কত বছর পরে তিন বছর আর দুই বছর বছর পরে আল্লাহ রোজা দিল তাহলে খাতি রোজা কুত্থ করবে জাকাত একই রোজার বছরই জাকাত তাহলে খাতি জাকাত করতে দিবে হজ আইসে একেবারে হিজরতের নবম বছরে হস ফরজ তাহলে খাতিটা হজ করতে হবে আপনার বলেন খাদিজার সময় পর্দার কোনো আইনই ছিল না তাহলে খাদিজা পর্দা করবে এইগুলো না বক্তারও বলা দরকার বিশ্লেষণ করে ব্যাখ্যা করে বক্তা হয়তো পরে ব্যাখ্যা করেছে কিন্তু ওই ব্যাখ্যা বন্ধ যায়নি ওটা আবার ইউটিউবের কাটিং করে ছেড়ে দিচ্ছে কি করে ছেড়ে দিয়েছে কাটিং করে ছেড়ে দিয়েছে আর জনগণ ওরে বাবা রে